আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ভিডিও। যারা খুব সহজে এবং দ্রুত আরবি শিখতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। খুব দ্রুত আরবি শিখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেক লোক আছে, জিয়াদা নফর মজুদ। এখানে জিয়াদা মানে অনেক বা বেশি, নফর মানে লোক, মজুদ মানে আছে। জিয়াদা নফর মজুদ অর্থাৎ অনেক লোক আছে। আমি গেলাম ঘুমাবো। আনা রুহ নুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, নুম মানে ঘুমানো। আনা রুহ নুম অর্থাৎ আমি গেলাম ঘুমাবো। সব জায়গা কি পরিষ্কার করা শেষ? খালাস কুল্লু মাকান নাদিফ। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, মাকান মানে জায়গা, নাদিফ মানে পরিষ্কার। খালাস কুল্লু মাকান নাদিফ অর্থাৎ সব জায়গা কি পরিষ্কার করা শেষ? কাজ অনেক সুন্দর। ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া। এখানে সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে অনেক সুন্দর। ওয়াল্লাহ সুগল মিয়া মিয়া অর্থাৎ কাজ অনেক সুন্দর। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মৌজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মৌজুদ মানে আসো। ইনতা আলহিন ওয়েন মৌজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থাৎ তার অনেক টাকা আছে। এটা এখানে শেষ করো। হাদা সৌবি খালাস হেনা। এখানে হাদা মানে এটা, সৌবি খালাস মানে শেষ করো, হেনা মানে এখানে। হাদা সৌবি খালাস হেনা অর্থাৎ এটা এখানে শেষ করো। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব। সে লোক সবসময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থ সে লোক সবসময় বকবক করে। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ি। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়? আমার সাথে। আনা সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা সাওয়া সাওয়া অর্থাৎ আমার সাথে।
কোনো কিছু দিলে না। আইয়ু সাই মাই আতিক। এখানে আইয়ু মানে কোনো, সাই মানে কিছু, আতিক মানে দেওয়া, মাই আতিক মানে না দেওয়া। আইয়ু সাই মাই আতিক অর্থাৎ কোনো কিছু দিলে না। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থ আমার অনেক আছে। সৌদি কোথায় থাকো? ওয়েন মজুদ সৌদিয়া। এখানে ওয়েন মানে কোথায়, মজুদ মানে থাকো, সৌদিয়া মানে সৌদি। ওয়েন মজুদ সৌদিয়া অর্থাৎ সৌদি কোথায় থাকো। এটা অবৈধ, এটা করো না। হাদা হারাম মাফি সৌই হাদা। এখানে হাদা মানে এটা, হারাম মানে অবৈধ, মাফি সৌই মানে করো না, হাদা মানে এটা। হাদা হারাম মাফি সৌই হাদা অর্থাৎ এটা অবৈধ, এটা করো না। তোমার কাজ 100 100 ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া ফিল মিয়া মানে 100 100, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ 100 100 ভালো। তুমি রুমের ভিতরে দেখো। ইনতা সুফ দাখিল গুরফা। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, দাখিল মানে ভিতরে, গুরফা মানে রুম। ইনতা সুফ দাখিল গুরফা অর্থাৎ তুমি রুমের ভিতরে দেখো। তুমি সকাল থেকে কোথায় আসো? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আসো। আমার নতুন এসি লাগবে। আনা আবগা মুকাইফ জাদিদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, মুকাইফ মানে এসি, জাদিদ মানে নতুন। আনা আবগা মুকাইফ জাদিদ অর্থাৎ আমার নতুন এসি লাগবে। সে এখানে 2 মাস কাজ করবে। হুয়া হেনা সুগল ইতনিন সাহার। এখানে হুয়া মানে সে, হেনা মানে এখানে, সুগল মানে কাজ করা, ইতনিন মানে দুই, শাহর মানে মাস। হুয়া হেনা সুগল ইতনিন সাহার অর্থাৎ সে এখানে 2 মাস কাজ করবে। মালিক এটা আমার বন্ধু। মুদির হাদা সাদিক আনা। এখানে মুদির মানে মালিক, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, আনা মানে আমার। মুদির হাদা সাদিক আনা অর্থাৎ মালিক এটা আমার বন্ধু। আমি ছুটিতে যেতে চাই। আনা আফগা রুহ সফর। এখানে আনা মানে আমি, আফগা মানে চাই, রুহ মানে যাওয়া, সফর মানে ছুটি। আনা আফগা রুহ সফর অর্থাৎ আমি ছুটিতে যেতে চাই। সে চলে যাবে, আমি কাজ করব। হুয়া ইমসি আনা সুগল। এখানে হুয়া মানে সে, ইমসি মানে চলে যাওয়া, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। হুয়া ইমসি আনা সুগল অর্থাৎ সে চলে যাবে, আমি কাজ করব।
আমার একজন লোক যথেষ্ট। আনা ওয়াহিদ নফর কাফি। এখানে আনা মানে আমার, ওয়াহিদ নফর মানে একজন লোক, কাফি মানে যথেষ্ট। আনা ওয়াহিদ নফর কাফি অর্থাৎ আমার একজন লোক যথেষ্ট। আমি তোমার সাথে 5 বছর কাজ করেছি। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করা, ইনতা সাওয়া সাওয়া মানে তোমার সাথে, খামসা সানা মানে 5 বছর। আনা সুগল ইনতা সাওয়া সাওয়া খামসা সানা অর্থাৎ আমি তোমার সাথে 5 বছর কাজ করেছি। তুমি জানো আমার বাবা অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আনা মানে আমার, বাবা মানে বাবা, তাবান মানে অসুস্থ। ইনতা মালুম আনা বাবা তাবান অর্থাৎ তুমি জানো আমার বাবা অসুস্থ। অবশ্যই আমার কাজ লাগবে। লাজিম আনা আবগা সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, আনা মানে আমার, আবগা মানে লাগবে, সুগল মানে কাজ। লাজিম আনা আবগা সুগল অর্থাৎ অবশ্যই আমার কাজ লাগবে। এখন আমি কাজ কোথায় পাবো? আলহিন আনা ওয়েন হাতসেল সুগল। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাবো, সুগল মানে কাজ। আলহিন আনা ওয়েন হাতসেল সুগল অর্থাৎ এখন আমি কাজ কোথায় পাবো। আমি ফোনে বলেছি আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি। এখানে আনা মানে আমি, ইত্তেসাল কালাম মানে ফোনে বলেছি, আনা ইজি মানে আমি আসছি। আনা ইত্তেসাল কালাম আনা ইজি অর্থাৎ আমি ফোনে বলেছি আমি আসছি। তুমি মালিককে বলো, সে বলেনি। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে বলো, কফিল মানে মালিককে, হুয়া মানে সে, মাফি কালাম মানে বলেনি। ইনতা কালাম কফিল হুয়া মাফি কালাম অর্থাৎ তুমি মালিককে বলো, সে বলেনি।